হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা 20 বডির বা চাক্কির এইটা প্রেসার নাট নিয়ে বলছিলেন যে একটা ভিডিও বানানোর জন্য, তাদের জন্য এই ভিডিওটা, যে এটা হলে কিভাবে সুবিধা হয়, বা আমরা তো ইউজ করতেছি স্প্রিং দিয়া ওই পেঁচানোর, এটা আপনার এটা কিভাবে বানাইলেন? তো এটা হচ্ছে, এটা সিম্পল একটা জিনিস, স্প্রিং প্রথম দিয়েই দেয় অরিজিনালি হালারের সাথে। আপনারা কী করবেন, স্প্রিংটা খুললা এই যতটুকুই থাকে, যেমন এতটুকু থাকে, এতটুকুর সাথে একটা এক্সট্রা পার্ট জোড়া লাগাই নেবেন ওয়ার্কশপে নিয়ে। তারপর এই একটা নাট কিনে নেবেন নাটের দোকান থেকে। নাট কিনে নেওয়ার পর আপনার মনে করেন এদিকে এটা আগেরই ছিল, একটা বা দুইটা নাট, থ্রেড, যতটুকু থ্রেড আছে, এই থ্রেড যদি কম থাকে এই পাশে দেওয়ার দরকার নাই, এই পাশে দিয়ে দেবেন। আর থ্রেড যদি পুরাটাই থাকে তাহলে এই পাশে একটা দিলে ভালো হয়, এই পাশে একটা দিলে ভালো হয়, ভাইব্রেশন করবে না। আর নাটের মধ্যে এভাবে রড একটা জোড়া লাগাই দিবেন। এই প্রেশারটা মনে করেন লাগাইয়া আপনি এটা দিলে শক্ত হয়ে থাকবে আর প্রেশার নড়বে না, আমরা অ্যাকুরেট প্রেশার থাকবে। আর আমার চার পাঁচটা আছে, চার পাঁচটার মধ্যে সবগুলোতে এইভাবে লাগানো, এভাবে দেওয়া। এটা বল্টু দুইটা পাইছিলাম, তো এই পাশে একটা লাগাই রাখছি, যাতে এইটা ক্ষয় হওয়ার পর এটা দিয়ে ইউজ করতে পারি। এইটা সেম, এই যে আমি এখানে নাট জোড়া দিছি, এই নাটটা এখানে জোড়া দিছি, এতটুকু আছিল। এটার ভিতর থ্রেড আছে, এটার ভিতর থ্রেড আছে, এটা এখানে জোড়া দিয়ে দেওয়া হয়েছে। আর এটা এইভাবে নাট, এটা থ্রেড অনুযায়ী। এটাও সেম। এটাও এখানে নাট জোড়া দেওয়া হয়েছে, আর এই বল্টুটা এভাবে দেওয়া হয়েছে, প্রেশার এভাবে দিলে টাইট হয়। মানে যার যার যে রুচি আর কি, এটা মনে করেন অনেকে অনেকভাবে দেয়, অনেকে স্প্রিং দিয়ে ইউজ করতেছে, চলতেছে কিন্তু তাদেরটা, কিন্তু স্প্রিং দিয়ে আমি মনে বুঝি যে এটা সময় লাগে বেশি, আর একুরেট দেওয়া হয় না, বা প্রেশার কমানোর সময় একটু সমস্যা করে হয়তো। কিন্তু এটা যেভাবে যে ফর্মুলা আমরা রেডি করছি, এটা একবারে অ্যাকুরেট, আপনার কোনো সমস্যা নাই। জাস্ট এক প্রেস ঘোরাবেন, এক প্রেস টাইট দেবেন, আর নাটটা পুশ করে রাখবেন, এতটুকুই। এটাতে সুবিধা অনেক।
আপনারা দিতে পারেন। এভাবে হলে ভালো হয় আর কি, এভাবে হলে জাস্টিংটা কম হয়। আর এই নাটটা যদি আপনার একুরেটভাবে টাইট দিয়ে দিয়ে রাখেন, এটা আর আপনার ভাইব্রেশন করে না। এই নাটটা টাইট দিলেই আপনার এনাফ। যে এটা আমরা একুরেটভাবে দেওয়া। এইরকম থাকে, এরকম স্প্রিং দিয়ে এরকম এটা দিয়ে পেঁচানো থাকে। তো এটা আমরা নাটের ভিতরে থ্রেড আছে, এই জন্য এটা রেখে দিছি। নাট উপস্থিত টাইমে পাই নাই, তো এটাই কাজ করে আনছি। আর এটা দিয়ে দিছি এখানে ওয়ার্কশপে নিয়ে জ্বালা, তো এটা দিয়ে কাজ চলে, এটা নাটের কাজ করে, এটা ভালো, সমস্যা নাই।
আমার জানলে কিন্তু দিছে।
জানি না? না। তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার অনেকের কাছে। অনেকের কনফিউশন আছিল এটা কিভাবে কাজ করে। এটা খুবই সিম্পল একটা জিনিস। এটা নাটটা পড়ে গেছে হয়তো।